আমার ভাইরা, আমার বন্ধুরে, অল্প সময়ের মধ্যে যেহেতু স্বল্প কথা বলে আপনাদের মাঝখান থেকে বিদায় নিয়ে চলে যাব। দেখেন হাকিকতান এক ফোঁটা চোখের পানি আপনি ফালাইতে পারেন কিনা। কান্না না আসলেও কান্নার ভান ধরবেন। দুনিয়া কিন্তু থাকার জায়গা না, এই দুনিয়ায় কেউ চিরদিন আমি আপনি থাকতে পারবো না। আমার বন্ধুগণ, দুনিয়া কিন্তু থাকার জায়গা নয়। উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ হলো চারটা। নাম্বার 1 হলো আলেম হওয়া, নাম্বার 2 হলো আলেমের ছাত্র হওয়া, নাম্বার 3 হলো আলেমের কথা শোনা, নাম্বার 4 হলো আলেমদের মোহাব্বত করা। আমার বন্ধুগণ, চারটা কথার মাত্র দ্বিতীয় নম্বরটার ব্যাখ্যা সামান্য আপনাদের কাছে বলে দিয়ে যাই, বাকি তিনটা পরবর্তী উলামায়ে কেরামগণ কথা বলতে পারেন ইনশাআল্লাহ। বন্ধুগণ, কেন নিজের সন্তানকে আলেম বানাবেন না? কেন নিজের সন্তানকে আলিফ লাম মিম পড়াবেন না? দেখেন তো বাজান, মনোযোগী হয়ে যান। আলেম ওলামা ছাত্র হইলে দেখেন এই ছাত্রের বাপ মা হিসাবে কি পরিমাণ আপনি সম্পদ পাবেন, কি পরিমাণ আপনি সম্মান পাবেন। বাজান রে, জমিনের উপরে আসমানের নিচে যত বড় বড় তফসিরের কিতাব আছে, সব চাইতে বড় তফসিরের কিতাবের নাম হলো তফসিরে কাবির। এই তফসিরে কাবিরের মধ্যে লেখা আছে, আমার বন্ধুগণ, ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি মুসান্নিফের জিম্মাদারি পালন করে লিখেছেন, আল্লাহর একজন পয়গম্বর আল্লাহ পাকের নির্দেশে নিজের কর্ম করার জন্য নিজে যাচ্ছিলেন। যাওয়ার সময় বাজারে একটা কবর দেখলেন। এই কবরের দিকে তাকায়া পয়গম্বর দেখতেছেন কবর থেকে দাউ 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 করে আগুন জ্বলতেছে, কবরের থেকে আগুনের অগ্নিহান লেলিহান শিখা আমার বন্ধুগণ দাউ দাউ করে উঠতেছে। পয়গম্বর কাউকে কিচ্ছু বললেন না, পয়গম্বর কাউকে কিচ্ছু না বলিয়া নিজের কর্মের দিকে নিজে চলিয়া গেলেন। আমার বন্ধুগণ, কর্ম যখন সম্পাদন হইয়া গেল, পয়গম্বর কর্ম সম্পাদন করার পর পয়গম্বর আবার পূর্বের রাস্তায় আসতেছেন। ও বাজান, একটু মনোযোগী হইয়া যান। কান্না না আসলো কান্নার বান ধরবেন, কান্নার অভিনয় করলো আমার আল্লাহ মাফ করিয়া দিবে। আমার বন্ধুগণ, কেন জানি আমার নাকটার মধ্যে আল্লাহ ঘ্রাণ আসতেছে, এই ময়দানটার মধ্যে কে জানি আল্লাহর পাগল হইয়া বসিয়া পড়ছে। বাজানো, আমি আপনি গুনাহগার হইতে পারি, ওই একজন নেককার বান্দার উসিলায় আল্লাহ আমার আপনারে মাফ করিয়া দিতে পারে। তাই বাজান মনে মনে ভাবিয়া চিন্তিয়া বলতেছি, আমার বন্ধুগণ, এটাই জীবনের শেষ মাহফিল হইতে পারে। কার পিছনে জানি মালাকুল মউত দাঁড়ায় রইছে, কার জন্য জানি জংলার বাঁশ রেডি হইয়া গেছে, কার জন্য জানি কাপড়ে কাপড় তৈয়ার হইয়া গেছে, কার জন্য জানি কবরের মাটি বায়না হইয়া গেছে। একটু দেখেন না, গুনার কথা স্মরণ করিয়া কবরের আযাব থেকে মাপ নেওয়ার জন্য ওলি আল্লাহর মজলিসে বসিয়া দেখেন তো দেখি দিলটা নরম করা যায়নি। গুনাহ মাপ পাওয়ার জন্য আমার মাবুদকে একটা ডাক দেন না, মায়া লাগে বলেন না আল্লাহ, দেন না ডাক দেন না, বলেন না আল্লাহ। এই ভাই বেশি দাঁড়াবেন না, বসেন, এই আর দাঁড়াবেন না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, মায়া লাগা বলেন না আল্লাহ। কেউ কারো দিকে তাকাইবেন না, নিজের দিকে নিজে তাকাবেন, নিজের চিন্তা নিজে করবেন। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজেরে চিনল সে আমার আল্লাহরে চিনল, যে নিজেরে চিনে নেই সে আমার আল্লাহরে চিনে নেই। কাজেই বাজান মায়া লাগায় গুনাহ মাফ নেওয়ার জন্য আবার বলেন না আল্লাহ, দেন না ডাক দেন না, দেন না, বলেন না আল্লাহ। যার আল্লাহ বলতে ভালো লাগবে বুঝিয়ে নিবেন আমার মাওলা আপনারে মাফ করিয়া দিবে। আমার মাবুদ আপনাকে মহাব্বত করে, এই জন্যই আমার মাওলা আপনার জবান থেকে আল্লাহ ডাক শুনতে চায়। ও বাজান কাজে মায়া লাগা আবার বলেন না আল্লাহ। পয়গম্বরের কর্ম সম্পাদন হওয়ার পর পয়গম্বর এবার আবার যখন পূর্বের রাস্তায় আসতেছেন, আসার সময় পয়গম্বর নিয়ত করলেন, একটু আগে যে কবরে আযাব দেখছি, এখন আমি আবার এই কবরটা দেখব। এবার এই কবর দিকে নজর দিল পয়গম্বর। ভাই আপনি তো আমার মাহফিলটা নষ্ট করে দিতেছেন, কেন আপনি বারবার দাঁড়াইতেছেন? আপনারা তো এগুলোই ছাড়েন, আমাদের মেজাজটা ছাড়েন, কিন্তু কি কারণে ধ্বংস হয় ওয়াজ মাহফিল এগুলো তো ছাড়েন না।
কথায় ব্যাঘাত ঘটাইয়েন না।
আমি এখানে তামাশা করার জন্য আসি নাই তো, আপনি বেচবেন, আমার তো বেচার ধান্দা নাই।
আস্তাগফিরুল্লাহ, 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 ইন্নাল্লাহা গফুরুর রহিম। পড়েন না, ইন্নাল্লাহা গফুরুর রহিম। বাজান আমার বন্ধুগণ, হাকিকতান দেখেন তো দিকে দিলটা নরম হয়নি, এক ফোঁটা চোখের পানি হাকিকতান ফালাইতে পারেন কিনা? কান্না না আসলেও কান্নার ভান ধরবেন, কারণ মাবুদ খুব পছন্দ করেন বান্দার চোখের পানি। আমার বন্ধুগণদার চোখের পানি পড়বে, তার উপরে আসবে আমার আল্লাহর মেহেরবানি। কাজী মায়া লাগা আবার বলেন না আল্লাহ, দেন না ডাক দেন না, বলেন না আল্লাহ। পয়গম্বর এবার কবর দিকে নজর দিলেন, নজর দিয়ে দেখেন আমার বন্ধুগণ কবরে আর আযাব নাই। একটু আগে যে কবরে আযাব ছিল, এখন আর ওই কবরে কোনো আযাব নাই। কবরওয়ালা জান্নাতের বিছানায় ঘুমায়। পয়গম্বর আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ, একটু আগে যে কবরে আযাব দেখছিলাম, এখন দেখি কবরে কোনো আযাব নাই। আয় আল্লাহ, তুমি কোন উসিলায় তোমার গোলামরে মাফ করে দিয়েছ? আমি তোমার দরবারে জানবার চাই। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, বান্দা আমার, ওগো পয়গম্বর, আমি তোমার দিলের খবর জানি, অন্তর্যামী, আলিমুম বিযাতি সুদূর, সামিউম বাসীর। আমি আল্লাহ পাক সব তোমার অন্তরের খবর জানি, তোমার অন্তরের সব জল্পনা কল্পনা আমি আল্লাহ জানি, কিন্তু তোমার জবান থেকে আমি শুনতে চাই কি কারণে তুমি কাঁদতেছ। পয়গম্বর ডাক দিয়ে বললেন, ওগো আমার আল্লাহ, আমি জানতে চাইছি কোন উসিলায় তোমার গোলামরে তুমি মাফ করিয়ে দিছ, কিন্তু তুমি জানতে চাইতেছ আমি কেন কান্দি। আল্লাহ, আমি কান্দি, আমি কান্দি আপনার দয়ার কথা ভাবিয়া। আপনি ইচ্ছা করলেই একজনরে আযাব দিয়ে ধরতে পারেন, আবার ইচ্ছা করলেই আপনি মাবুদ মেহেরবান, আপনি আল্লাহ মাফ করিয়া দিতে পারেন। কাজী বাজান, আমি আপনি গুনাহগার, আল্লাহ কিন্তু গফুর ও গফার। ওই আল্লাহর কাছ থেকে মাপ পাওয়ার জন্যে, বান্দা নেককার হওয়ার জন্য মায়া লাগে একটা ডাক দেন না, বলেন না আল্লাহ, দেন না, দেন না, ডাক দেন না ভাই, বলেন না আল্লাহ। ভাই, আমি তো মনে করি আমার চাইতে জমিনের উপরে নিকৃষ্ট আর কেউ নাই। আপনার আমার চাইতে অনেক দান, অনেক অনেক দামি মানুষ। আমার বন্ধুগণ, আমার মতন নিকৃষ্ট কেউ নাই, আপনারা সব চাইতে বড় দামি। আমার মাওলা যদি আমাকে মৌতের আগে আমারে মাফ করিয়ে দিয়া মরণ দিয়ে দেয়, তাইলে বাজান আমার আর চিন্তা নাই। আর যদি আমার মাওলা আমারে মাফ না করে, তাইলে কিন্তু আর উপায় নাই। কাজী বাজান, কার জীবনে কি গুনাহ আছে? গুনাহ মাপ নেওয়ার জন্য মায়া লাগা একটা ডাক দেন না, বলেন না আল্লাহ, ও আল্লাহ। এই জন্য তো বাজান বুজুর্গরা, আপনি উজানির কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন, ওনার সাহেবজাদা মোবারক করিম রহমতুল্লাহ আলাইহি বলেন, ওই সিলসিলার সৈয়দ ইসাক রহমতুল্লাহ আলাইহি বলেন, ওনার সাহেবজাদা আমিরুল মুমিনিন কুতুবুল আলম মুফতি সৈয়দ ফজল করিম পীর সাহেব সরমনে রহমতুল্লাহ আলাইহি, আরো যত বুজুর্গদের কথা বলেন, বাজানরে আমার শায়েখ মুর্শিদ ইমরান মাযহারি বলেন, আমার শায়েখ মুর্শিদ শাইখুল ইসলাম আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি বলেন, এ বাজান আমার বর্তমান শায়েখ যিনি মুফতি কামাল উদ্দিন শিহাব কাসেমি দামাত বারাকাতুল্লাহ আলিয়া বলেন, আপনি যত বুজুর্গদের কথাই বলেন না কেন, সবারই কিন্তু একটাই চাওয়া, ওগো আমার আল্লাহ, দুনিয়াতে আর কিছু পাইবা না পাই, তোমার কাছে তোমারে চাই। আল্লাহ আল্লাহ, দুনিয়ার কিছু পাইবা না পাই, তোমার কাছে তোমাকে চাই। এটা ডাক দেন না, বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ। পয়গম্বর ডাক দিয়ে বলেন, মালিক তোমার মাফের কথা চিন্তা করিয়া কান্দি। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, পয়গম্বর, এই লোকটা ছিল গুনাহগার, গুনাহ করিয়া কবরে আসছি, যার কারণে আমি আল্লাহ তারে আযাব দিয়া গ্রেফতার করছি। কিন্তু জানুনি পয়গম্বর কেন মাফ করিয়া দিছি? এই কবরওয়ালা একটা সন্তান রেখে আসছে দুনিয়ায়, এই সন্তানটা এতদিন কথা বলা শিখে নাই, এতদিন কথা বলা শিখে নাই। ইদানিং যখন তার বাচ্চাটা কথা বলা শিখেছে, ইদানিং যখন তার বাচ্চাটা কথা বলা শিখেছে, তার বিবি এতিম সন্তানটাকে নিয়া পাশের মক্তবে ভর্তি করিয়া দিছে। মক্তবে ভর্তি হওয়ার পর এই বাচ্চাটা আলেমের ছাত্র হইয়া জীবনের প্রথম একটা সবক আদায় করছে। এই সবকটা পড়তে যাইয়া আমি আল্লাহর দুইটা নাম ধইরা ডাক দিছে, আমি আল্লাহর কুদরতি রহমতে দরিয়ায় জোশ পয়দা হইয়া গেছে। বাচ্চাটা রুসিলাই আমি আল্লাহ তার বাবাকে মাফ করিয়া জান্নাত দিয়া দিছি। পয়গম্বরের কান্না আরো বেড়ে গেল। আল্লাহ ডাক দিয়ে বলেন, পয়গম্বর, তুমি কেন কান্দ বলো না? যদিও তোমার দিলের খবর আমি জানি শাহে রব্বানা, আল্লাহু আকবার, তারপরও তোমার কাছ থেকে শুনতে চাই তুমি কেন কান্দ বলো। পয়গম্বর ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ আমি কাঁদতেছি এই বাবার কথা চিন্তা করিয়া, এই বাবাটা কত বড় ভাগ্যবান, একটা নেককার সন্তান দুনিয়ায় থুই আছে, এই সন্তানটা তোমার নামের সবক আদায় করছে, যার কারণে তুমি তোমার গোলামরে মাফ করিয়া দিছ। আল্লাহ আমি কাঁদতেছি এই কথা ভাবিয়া, দুনিয়ার সব বাবা মার ছেলে মেয়েরা যদি এইরকম তোমার নামের সবক আদায় করত, তাইলে সব বাবা মাকে তুমি মাফ করিয়া জান্নাত দিয়া দিতা। এরে বন্ধু, আমি জানি না এই ময়দানে কার বাবা নাই, এই ময়দানে কার মা নাই, আমার জানা নাই। কার মা বাপ জানি অসুস্থ হইয়া বিছানায় পড়িয়া রইছে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এমন অনেক লোক আছেন মা আছে বাবা নাই, এমন অনেক লোক আছেন বাপ আছে মা নাই, এমন অনেক লোক এরকম আছেন মাও নাই বাবাও নাই। বাজান রে, কার মা বাপ জানি কবর থেকে কান্দার ডাক দিয়ে বলে, পুত্রে আমার সন্তান রে মাহফিলে গেলি আমাগো জন্যে কাঁদলি না, বাবা কবর আইসা খবর পাইলাম। দুনিয়ায় যদি কোনো ছেলে মেয়ে বাপ মার জন্যে কান্দে, মাবুদের কাছে রুহের মাগফিরাত কামনা করিয়া বাপ মার জন্যে মাপ চায়, ছেলে মেয়ের কান্নার উসিলায় বাপ মার কবর আযাব আল্লাহ মাফ করিয়া দিবে। কাজী বাজান, আজকে দেখেন তো দেখি বাপ মার জন্য দিলটা নরম হয়নি, এই কথাটাও কিন্তু সত্য কথা। আজ যদি আমি আপনি বাপ মার জন্য কান্দি, আমার আপনার ছেলে মেয়েও আমার আপনার জন্য কাঁদবে। আজ যদি আমি আপনি বাপ মার জন্য দান সদকা করি, আমার আপনার ছেলে মেয়ে আমার আপনার জন্য দান সদকা করবে। আজ যদি আমি আপনি বাপ মার জন্য দোয়া করিয়া যাই, আমার আপনার ছেলে মেয়ে আমার আপনার জন্য দোয়া করিয়া যাবে। এরে বন্ধু, বাপ মা থাকতে বাপ মার কদর বোঝা যায় না, যার বাপ মা নাই সেই ভাইয়াটা বোনটা জানে কি পরিমাণ বাপ মা হারানো বেদনা। লম্বা করার কোনো সুযোগ নাই। দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝা যায় না, দাঁত পড়িয়া গেলেই বোঝা যায় দাঁতের কি মর্ম ছিল। বাজান, প্রায় আমি বয়ানে উদাহরণটা দিয়ে থাকি। এই রকম কলাকান্দি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা বলেন, অথবা আপনি আমার বন্ধুগণ যত মাদ্রাসা আছে, আমার ভাইরা দেখবেন অনেক ছাত্রছাত্রী এরকম আছে, মা আছে বাবা নাই, বাপ আছে মা নাই। আবার অনেক ছাত্র বন্ধুদের এরকম এতিম পাওয়া যায়, বাবাও নাই মাও নাই। ও আমার বাপ ভাইয়েরা, ও আমার যুবক বন্ধুরা, ও আমার মা বোনেরা, তোমার আমার যাদের পিতামাতা বেঁচে আছে, মাঝে মধ্যে পিতামাতা হারানো সন্তানের সাথে আমরা একটু সময় লাগাবো। একটু সময় দিলে বুঝতে পারবেন এতিম বাচ্চাটার অন্তরে বাপ হারানো কি বেদনা। বাজান, এক্সাম্পল, উদাহরণস্বরূপ, মেসাল স্বরূপ জানাই, আমি আমার মাদ্রাসায় আসরের নামাজের পরে বারান্দা দাঁড়াইয়া নিজ মাদ্রাসার বাচ্চাদের খেলা দেখতেছিলাম, খুব ভালো লাগতেছিল। গভীর মনোযোগ দিয়ে শোনেন আমার বন্ধুগণ, খুব ভালো লাগতেছিল তাদের খেলার দৃশ্য। বাজানো, মেন গেটের দিকে যখন নজর দিলাম, নজর করিয়া দেখি একজন বাবা হাতে একটা ব্যাগ নিয়ে দাঁড়ায় আছে। ব্যাগের মধ্যে দেখা যায়, বোঝা যায় চানাচুরের প্যাকেট, বিস্কিটের প্যাকেট, আপেল, কমলা, কিন্তু কোন সন্তানের পিতা এটা আমার জানা নাই। আমার বন্ধুগণ ভিতরের দিকে নজর দিয়া বারবার উকি ঝুঁকি মারে, মানে ছেলেরে তালাশ করে। ছেলেরে বাবা তালাশ করতে করতেই ছেলের নজরে বাবা পড়িয়া গেছে। আমার বন্ধুগণ, 5-7 জনের মধ্যে একজন ছাত্র নজর করিয়া দেখতে পাইলাম বন্ধু গায়ের গেঞ্জি ঘামের পানিতে ভিজিয়া রইছে, বিভিন্ন জায়গায় ধুলাবালি ময়লা লাগানো। হঠাৎ করিয়া যখন ছাত্রটার নজরে বাবা পড়িয়া গেছে, দৌড়া দৌড়ি খেলা বন্ধ করিয়া দিয়া ছাত্রদেরকে ডাক দিয়ে বলে, ভাইয়া আমি আর আজকে খেলবো না, ওই যে আমার আব্বু আইছে, আমি আমার আব্বুর কাছে যাই। বাজান রে, কত ভালো লাগলো দৃশ্যটা। বাবার পানে যখন এই ছেলেটা আমার ভাইরা ঘামের পানিতে ভিজা গেঞ্জি নিয়ে দৌড় মারলো, এ বন্ধু, তুমি আমি বাবারে বুড়া কইয়া গালি দেই, তুমি আমি বাবার নোংরা কাপড়কে ঘৃণা করি, কিন্তু ওই দিন নজর করে দেখতে পাইলাম বাবা বাচ্চার ঘামের পানিতে ভিজা দুর্গন্ধযুক্ত গেঞ্জিকে ঘৃণা করেন নাই, ময়লা ধুলাবালি দেখেন নাই। বাবা হাতের ব্যাগটা নিচে থুইয়া দুই হাত বাড়ায় ডাক দিয়ে কয়, আয় আয় বাবা আয়, আমার বুকে আয়। ছেলেটা দৌড়ে বাবার কাছে গেল, সালাম দিল, মুসাফা করলেন, মুআনাকা করলেন। আমার বন্ধুগণ, বাবা ছেলের কপালে চুমা দিল, ছেলেটাও বাবার কপালে চুমা দিল। পিতা পুত্রের আদর দৃশ্য খুব ভালো লাগতেছিল। কিন্তু বাজান হঠাৎ করিয়া ওই একই বারান্দায় আর একটা ছাত্র এই পিতার আদর করার দৃশ্য দেখা আল্লাহর কাছে কান্দে আর ডাক দিয়ে কয়, আল্লাহ, ও আল্লাহ, আমার আব্বা কি আর কোনোদিন আসবে না? আল্লাহ, আমি আমার বাবা কি আর কোনোদিন পাবো না? মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, ছেলেটার কাছে যায় ডাক দিয়ে বললাম, বাবা তোমার কি বাবা নেই? তুমি এইভাবে কান্দো কেন? ছাত্রটা কান্দার ডাক দিয়ে বলে, হুজুর, আমার বাবা ছিল, আমার বাবা ডিস্ট্রিক্ট গাড়ি চালায়, ট্রাক ড্রাইভার। বাবা আমার 2 মাস আগে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। বাবার কথা মনে হয়ে গেছে, এই জন্য কান্দি। আজ কান্দ কেন? ডাক দিয়ে বলে, হুজুর এই ভাইয়ার আব্বার আদর করা দেখা আমার আব্বার কথা মনে হইয়া গেছে। ও বাজান, দুনিয়ায় যার বাবা নাই সে জানে তার কত বড় নিয়ামত নাই। দুনিয়ায় যার মা নাই সে জানে তার কত বড় নিয়ামত নাই। ওই মা বাবার কবর আযাব মাফের আশায় আল্লাহ ওয়ালাদের মজলিস আসিয়া একটা ডাক দেন না, বলেন না আল্লাহ, দেন না ডাক দেন না, বলেন না আল্লাহ। আল্লাহ, যাদের মা বাপ দুনিয়া নেই তাদের মা বাবার কবরের আযাব মাফ করিয়া দাও, তাদের মা বাবার কবরটা জান্নাত বানিয়ে দাও। পয়গম্বর ডাক দিয়ে বললেন, আল্লাহ আমি কান্দি দুনিয়ার সব ছেলে মেয়েদের বাবা মার কথা চিন্তা করিয়া। এইরকম যদি সব ছেলে মেয়েরা যদি আপনার নামের সবক আদায় করত, তাইলে সব বাপ মা মাপ পাইয়া যাইত কবর আযাব হইতে। ইয়া আল্লাহ, আপনার কাছে আমি দরখাস্ত জানাই, ওই সবকটা কোন সবক, যেই সবকটা শুনিয়া আপনি তার বাবার কবর আযাব মাফ করিয়া দিলেন। ইমামে ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তাফসিরে কাবীরের মধ্যে আমার বন্ধুগণ উল্লেখ করে বলেন, আল্লাহু আকবার। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, পয়গম্বর, এই ছাত্রটা, এই কবরওয়ালার ছেলে, এতিম বাচ্চা, কি সবক পড়ছে শোনো, আমি আল্লাহ তোমাকে বলছি শোনো। বাজান, আমি আপনাদেরকে বলছি, বলবো, তবে আমি আপনাদের কাছে একটা আবদার করব। এই আবদারটা যদি আপনার দিলটা নরম হইয়া থাকে, যদি আপনার মন চায়, যেই হাতটা দিয়া বারবার কাবা ধরি, যেই হাতটা আল্লাহওয়ালাদের হাতের সাথে লাগানো, যেই হাতটা আমার বন্ধুগণ প্রায় সময় মুসাফির বেশে হাত উঠাই আল্লাহর দরবারে, আমার বন্ধুগণ এই হাত আমি আপনাদের কাছে ভিক্ষার ঝুলির মতন বিছাইয়া এই মাদ্রাসাটার জন্য আমার বন্ধুগণ আপনি আশ্চর্য হয়ে যাবেন, এই মাদ্রাসে তো আমার বন্ধুগণ ওই সবকটা পড়ানো হয়। এ বন্ধু, মায়ের দরদ হইয়া, বাবার দরদি হইয়া, আমার বন্ধুগণ, আমার বাবাজিরা আলেমদেরকে মোহাব্বত করিয়া, যেহেতু জাহান্নাম থেকে উম্মতে মুহাম্মাদীদের বাঁচার পথ চারটা, নাম্বার 1 আলেম হওয়া, নাম্বার 2 আলেমের ছাত্র হওয়া, নাম্বার 3 আলেমের কথা শোনা, নাম্বার 4 আলেমকে মোহাব্বত করা। এই চার পথের প্রতীক হইয়া আমি দেখতে চাই কোরআনুল কারীমের পারার সংখ্যা 30 পারা, ওই সবকটা কোরআন শরীফের মধ্যে আছে। এই 30 পারা কোরআন শরীফকে মোহাব্বত করিয়া এক পারা কোরআনের ভালোবাসা কলবে নিয়া আমার বন্ধুগণ এই কাবা ধরা হাতে আল্লাহর এমন কোন বান্দা আসেননি মায়ের দরদে বাবার দরদে পড়িয়া এক পারা কোরআনকে ভালোবেসে 1000 টাকা নগদ আমার হাতে দিবেন, এই মজলিসে এই মাদ্রাসায় আপনি দান করবেন, আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ। শত শত গোলামদের মধ্যে কোন হাজী সাহেব আছেন বাবা, কোন যুবক বন্ধু আমার আছেন, ও আমার ব্যবসায়ী ভাইরা, ও দোকানদার বাবারা, কত টাকা পয়সা কত জায়গায় নষ্ট হয়ে যায়। এক পারা কোরআনকে মহব্বত করিয়া 1000 টাকা নগদ দেওয়ার মতন কোন ভাই আছেন? আমার বন্ধুগণ একটু আমার হাতটা ধরিয়া যাইবেন, একটা নিয়ত করিয়া দিবেন। অনেক যুবক বন্ধু বিদেশ যাওয়ার জন্য টাকা জমা দিয়ে আটকা পড়িয়াছ, যাইতে পারতেছ না, আমার মাওলা তোমাকে নিয়ে যাবেন। দানের দ্বারা বালা মুসিবত দূর হইয়া যায়। এ বাজান পারলে দিবেন, না পারলে না দিবেন। এখন উঠা মানে আলেমদের সাথে আদবের খেলাফ কাজ করা, এখন উঠা মানে আমার বন্ধুগণ বিশৃঙ্খলাকে সাপোর্ট করা। আয় আল্লাহ, আমার একজন যুবক বন্ধু 1 নম্বর পাড়াকে মহাব্বত করি 1000 টাকা, আর একজন যুবক বন্ধু 2 নম্বর পাড়াকে মহাব্বত করি 1000 টাকা। এক পাড়া কোরআন শরীফকে ভালোবাসিয়া বাজান রে আমার, কত টাকা পয়সা কত পয়সা ওয়াকরণে নষ্ট হইয়া যায়। আপনি আজকে আলেমদের হাতে, আহলুল্লাহদের হাতে একটা নিয়ত করিয়া দিবেন, আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ। আয় আল্লাহ, আপনার আর একজন গোলাম 3 নম্বর পাড়াকে মহাব্বত করে 1000 টাকা। ভাইয়া পারলে দিবেন, না পারলে না দিবেন, কিন্তু আপনি উঠে যাবেন না, মজলিস ছাড়বেন না। দিল বলে আজকের মাহফিলে দোয়া কবুল হয়ে যাবে। বিশ্বনন্দিত ওয়ায়েজ খতিবুল উম্মাহ আল্লামা হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটা দামাত বারকাতুল্লাহ আলিয়া, তিনি আসছেন, কথা বলবেন। ওনার পরে যুগের মুসাল্লাম বুজুর্গ শাইখুল হাদিস আল্লামা ইমরান মাযহারি, মুফতি ইমরান মাযহারি দামাত বারকাতুল্লাহ আলিয়া। দেখবেন আমার বন্ধুগণ, জিকিরের আওয়াজেই বুঝবেন উজানির ফায়েজ কারে কয়, উজানির কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহির নমুনা কারে কয়। বাজান প্লিজ কেউ উঠবেন না, এক পারা কোরআন শরীফকে মহব্বত করে 1000 টাকা যদি পারেন বাজান, ব্যবসা বাণিজ্যে বরকতের আশায় 500 খান টাকা হলো আপনি আমার হাতে দিবেন, তাও আমি আপনার কাছ থেকে দশে মিলে করি কাজ হারি জিতি না হিলা। কার জানি ছেলে হয় না, মেয়ে হয় না, কার জানি ব্যবসা বাণিজ্যে বরকত হয় না, একটা নিয়ত করে দেন না, আল্লাহ পাক কবুল করবেন ইনশাআল্লাহ। 30 পারা কোরআন শরীফের মহব্বত আমি দেখতে চাইছি। আরে বন্ধু আমার ভাইরা, আমার বাবাজিরা, একটা নিয়ত করে দিবেন বাজান, কার জানি কঠিন রোগ দূর হয় না, আল্লাহ আপনি কবুল করিয়া নেন মাওলা।